আসসালামু আলাইকুম। বন্ধুগণ, অনারা দেখিতে লাইগ্গুন এডে কিছু বিরিয়ানি এবং কিছু নগদ টিঁয়া। এডে অনেক মানুষ, দূর দূর অসহায় মানুষ আছে, ইতারারে দিবাল্লা দিয়ে দে। আর একজন শুভাকাঙ্ক্ষী, যে শুভাকাঙ্ক্ষী দিয়ে, সে শুভাকাঙ্ক্ষীর বাড়ি অইয়ে দে, সরি, সে শুভাকাঙ্ক্ষীর বাড়ি অইয়ে দে কি অক্সিজেন, হাটহাজারী এলাকার প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক। সে ভাই এক্কান আশা গইজ্জে, মনর উগ্গো আশা আছে, আশা ইবা পূরণ অইবাল্লা বুলি, এডে যেরেক্কা দূর দূর মানুষ আছে, অসহায় মা বোন যারা আছে, তারারে দিবাল্লা বুলি কিছু বিরিয়ানি দিয়ে এবং কিছু টিঁয়া দিয়ে। এখন আঁই সুন্দর গরি অনারারে টিঁয়াগুন বুঝাই দিয়ুম এবং বিরিয়ানিগুন বুঝাই দিয়ুম। ধরন, অনে ইত্তুন লন, অনে ইত্তুন লন। লন না তাড়াতাড়ি। নবু আঁই দেখি। ধরন। বন্ধ গরো। ধরন। ধরন, ইত্তুন টিঁয়া লন। যে বন্ধুর, যে শুভাকাঙ্ক্ষী বিরিয়ানি দিয়ে এবং টিঁয়া দিয়ে, ইতারারে দিবাল্লা বুলি, অসহায় মানুষরে দিবাল্লা বুলি, অনারা বেক্কুন সে শুভাকাঙ্ক্ষী ভাইয়ল্লা বুলি এক্কানা দোয়া গরিবেন। কারণ এক হারে হনে দি সহযোগিতা গরে, ভাই ইবা যেদ্দুর ফাইজ্জে এদ্দুর দিয়ে। বন্ধ গরো। ধরন, আমার ধরন, ধরন। টিঁয়া লন না। আসলে বইন ইবা ন দেহে, বইন ইবা আসলে অন্ধ তো, ন দেহে। ধরন। অনে ইন্দি যন গুন। বা বেশি হতা হইতে লাইগ্গুন অনে। অনে মুরব্বি মানুষ, বেক্কুনে ন মাইতে কি অনেকে বেশি হতা হইতে লাইগ্গুন। ধরন। হ্যাঁ, সোনামণি, কেন আছো? ধরন। ধরো। অনারা সেই শুভাকাঙ্ক্ষী ভাইয়ল্লা দোয়া গরিবেন, ওর ভাই ইবার মনর আশা পূরণ অইবাল্লা বুলি, এই অসহায় মানুষরে দেদ্দে। এই, দাঁড়াও। ধরুন। অনে এক্কানা অপেক্ষা করুন। মানে, ধরুন, আর কাম চল। ওকে। ধরুন। যে শুভাকাঙ্ক্ষী ভাই দিয়ে তার মনর আশা পূরণ অইবাল্লা বুলি অনারা বেক্কুন দিবেন। আসলে হারে হনে এক টিঁয়া দের। আর অনারা হন হন জাগাত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন, কমেন্ট গরিবেন। কারণ আঁই সবসময় অসহায় মানুষরে লই আছি। ভবিষ্যতে থাইক্কুম ইনশাল্লাহ। শুধু অনারার দোয়া লাইবো, অনারার ভালোবাসা লাগিবো। সো, 2021 সালত্তুন হাজ গরি আইর, ভবিষ্যতে গরি যাইয়ুম ইনশাল্লাহ। তিয়ন। ধরো। তিয়ন, 1 মিনিট অপেক্ষা করো। ওই হলো।
আচ্ছা, টিঁয়া বিরিয়ানি ফাই, টিঁয়া ফাই, তোঁয়ারাল্লা বুলি আঁরা এক্কান দোয়া গরি।
বিরিয়ানি ফাই, টিয়া ফাই, আল্লাহ দিলে আল্লাহ রহমত করক। আর তোঁয়ার আশা পুরক, দোয়া গরি।
বদ্দা, অনল্লাই বেক্কুনে দোয়া গরে।
অনল্লাই বেক্কুনে দোয়া গরে, বদ্দা, আঁরা তোঁয়ার আশা পুরাইবাল্লাই দোয়া গরি।
বদ্দা, অনল্লাই বেক্কুনে দোয়া গরে।
ইনশাআল্লাহ বদ্দা, তোঁয়ার আশা পূর্ণ অইবাল্লাই আঁরা বেগ্গুনে দোয়া গরি।
আঁরা বেগ্গুনে তোঁয়ারা দোয়া গরি, আশা পূর্ণ অইবার, বিরিয়ানি ফাই, টিয়া ফাই।
বিরিয়ানিও ফাই, টিয়াও ফাই।
আঁরা বিরিয়ানি ভাতও ফাই, টিয়াও ফাই, আল্লাহ দিলে অনরে দোয়া গরি, আশা পুরক।
আল্লাহ রহমত।
হন না, হন না, ধরো।
আল্লাহ দোয়া গরি, দোয়া গরি আঁরা।
বোন, তোর কিছু হবে না?
দোয়া গরি ভাইয়াল্লাই, ভাইয়া যাতে আশা পূরণ অয় ভাইয়ার।
দোয়া গরি ভাইয়াল্লাই।
আঁরা টিয়া ফাই, বিরিয়ানি ফাই, আঁরা দোয়া গরি আঁরা। আল্লাহ, আল্লাহ দোয়া গরি ভাই, আঁরা বিরিয়ানি ফাই, টিয়া ফাই, আল্লাহ রহমত করে ভাই।
ও ভাই, তুলে ভাই, ভাই। ভাই, দোয়া গরি।
অনর ফোয়া কেন আছে?
ভালা আছে।
ভাইয়া, অনে টিয়া ফাই, অনে বিরিয়ানি ফাই, অনল্লাই দোয়া গরি।
টিয়া পয়সা ফাই, আল্লাহ তোঁয়ারা দোয়া গরি।
টিয়া ফাই, বিরিয়ানি ফাই, দোয়া গরি।
দোয়া গইত্তে লাগুন দে।
বিরিয়ানি ফাই, টিয়া ফাই, বিরিয়ানি ফাই, দোয়া গরি আঁই।
টিয়া ফাই, বিরিয়ানি ফাই, অনল্লাই দোয়া গরি।
বদ্দা, অনল্লাই দোয়া গরের।
ভাই, হ্যাঁ,
ও, বেশি দোয়া গইত্তে লাগুন। বড় ভাই, অনল্লাই দোয়া গরের।
হ্যাঁ, টিয়া ফাই, বিরিয়ানি ফাই।
আঁই শুভাকাঙ্ক্ষী ভাইয়ল্লাই বুলি আশা করি, আশা পূরণ গরা ফান।
দর্শক, অনারা হন হন জাগাত্তুন ভিডিও চাইতে লাগুন, অনারা কমেন্ট গরিবেন। আসলে ইতা, লা, লা, লা। এবার তুলো, তুলো, তুলো। এবার ফরি গিয়ে কেনে? এবার তুলো, তুলো। বদ্দা, উঠুন, উঠুন, উঠুন। উঠুন, আল্লাহু আকবার। সাই তুলো, উঠুন, উঠুন। এবার লাঠি দন। লাঠি দন, সাইবের লাঠি দন। আস্তে, আস্তে, আস্তে। আসলে অসুস্থ মানুষ তো, অসুস্থ মানুষ। অনারা হন জাগাত্তুন ভিডিও চাইতে লাগুন, অনারা কমেন্ট গরিবেন। আর এই ধরনর অসহায় দরিদ্র মানুষ যারা আছে, তারারে এক্কানা সাহায্য সহযোগিতা গরিবার চেষ্টা গরিবেন। অনর আশেপাশে মানুষ, অনর হক আগে আদায় অইবো দেখে অনর আশেপাশে মানুষরে বাঁচাই রাখিবেন, ইতারারে সহযোগিতা গরি, তারপরে যারাত্তুন ভালো লাগে, হনোদিন ন হই, হইতে মন। যারা আঁরে বিশ্বাস গরে, আঁর মাধ্যমে অনেক শুভাকাঙ্ক্ষী অক্কলরে সাহায্য সহযোগিতা গরি আইদ্দে 2021 সালত্তুন। আঁই বেক শুভাকাঙ্ক্ষী ভাই বইন মা বাবার উপরে কৃতজ্ঞ জানাই। আজির মতন ভিডিওত্তুন বিদায় নির। ধন্যবাদ।